আরে চারটা বছর আপনি শিকল দেওয়া বাইন্দা রাখছিল আমার কারণ আমি খুব ছোট আমার আপন মা মারা যায় তখন আমার ছোট বন্ডা আমার কাছে আছিল ছোট বোন কান্দ তাই বাবা ডিসিশন নিয়েছিল ছোট বোনটা রাখার জন্য আরেকটা বিয়া করব পরে বিয়া করে পড়া নদী আরেকটা বিয়া করে ওই জায়গা থেকে বিয়া করে আমার আরেকটা সৎ মানিয়ে আসে প্রথম প্রথম সৎমা ভালোই ছিল আমি পড়ালেখা করতাম আমার প্রথম পরা লাডা বন্ধ করে দিছি আমার উপর নির্যাতন করত অত্যাচার করত আমার চারটা বছর আমি শিকল দিয়া বাইন্দা রাখছিল পরে চারটা বছর রাহার পরে আমি শিকল একদিন হঠাৎ বাইঙ্গা সদ মারাস না এই ঘটনা খুললে গেছে আপুরে আপু এটি ব্যবস্থা নাই নাই বাবা লাগে কথাবার্তা করবো বাবা ব্যবস্থা নাই উল্টা বাবাই আমারে মারলো বাবা আমারে চামড়া জুদি আমার শৈল্য বিটা মানলো লোয়া দিয়া মাছ আবার পায়ের বিটে লোয়া ডগা जिसको একদিন পরে আমি কিছু কই নাই বাবা তো বাবাই পর মারবোই ওলার সন্তানরে তো মারতেই পারে বাবাই আমি এর কিছু কই নাই পরে আমার মা যেমন কথা আমি মনছন একদিন আমি কারোKiss জীবনে ধরেই নাই আমার স্বপ্নরা আমার নিজের মায়ের মতো মনে করতাম এ মানুষের অভাবদিয়া কত বাইক আপনার দিয়েস आमदार মনে করুন বাইতে যা আর কোন সময় যায় আই আই ডিগাইস গায়া আপনাদের সদরঘাট আসিলাম পদম পদম সদরঘাট আসিলাম বাবা আসিলাম পানি বেষ্টাম পানি বুঝি বেষ্টাম পরে আস্তে আস্তে বেরি হে বেরিগা শীত ক্যা গেছে পরে একটু আস্তে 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 আর ওনেসা গা আসিস আম গিরে খাই গাঁজা খাই ডিডি আবিজে সব খাই একটা ওয়ান আর আমার বলা কারণে ঢাকা শহর আর আগে আমার পুরো লাইফটাইম মনে করেন ভালো আছে আর আর সাথে সাথে আমার লাইফটা পুরো बर्बाद হইছে এই জায়গা থেকে আর বাইরে যাব না ভিক্ষা তো গেছি গেছি আমার জীবন অন্ধকার হয়ে গেছে শতমা যে আমার খুব অত্যাচার করতে নিয়ে যাতন দতক আমার এক ছোট রঘুমার দিয়ে ঘর বাইক করে দিছিল আমার মারছিল আমার এই যে কপাল ও ফাটা দিছিল আমি হ্যাঁ এই এসবের জন্য আমার সৎমার আমি তাই করি কিছু কিছু সৎমা আছে সবার বাক্যে তো জুটে না যে ভালো সৎমা পাইব কিছু কিছু সৎমা আছে কারো বাইকে জুটে যে সৎমা ভালো আবার কারো বাইকে জুটে খারাপ সৎমা আমার বাইকে আমার আল্লাহ দিছে আমার বাইকে আমার সৎমা আমার খারাপ দিছে এটা তো আমার দোষ না এটা আল্লাহ নিকুটি আমার নাম নয়ন আমার ছোট বোন আমার সৎ মার বড় বোন আছে না এর কোনো সন্তান নেই ওদের কাছে পালক দিয়েছে তারা এখন নিয়ে অস্ট্রেলিয়া থাকে বাবা দেশে রিক্সা চালা থাকে